আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা একটি রিজিক বৃদ্ধির কোরআনী আমল সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিককে বৃদ্ধি করে দিবেন, যে আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বরকত দান করবেন। আসুন আমরা জেনে নিই রিজিক বৃদ্ধির সেই কোরআনী আমল সম্পর্কে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহের 10 থেকে 12 নং আয়াতের মধ্যে তার অনুগত বান্দাদের রিজিকে বরকত লাভের জন্য সুস্পষ্ট দিক নির্দেশনা দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, অতঃপর বলেছি, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন, তিনি তোমাদের ধন সম্পত্তি ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন, তিনি তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং প্রবাহিত করবেন নদী নালা। আল্লাহ তাআলা এখানে যে আমলের কথা উল্লেখ করেছেন সেটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা, আল্লাহ তাআলার কাছে তওবা করা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আসমান থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি বর্ষণ করবেন, যার ফলে আমাদের খেতে প্রচুর ফসল উৎপন্ন হবে এবং আমাদের গবাদি পশুগুলোর স্থান দুধে পরিপূর্ণ থাকবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ধন সম্পত্তির মধ্যে বরকত দান করবেন এবং আমাদের সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন এবং আমাদের জন্য উদ্যান স্থাপন করবেন, যার বৃক্ষগুলো ফলে ভরপুর থাকবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। অর্থাৎ আমরা যদি শুধুমাত্র ইস্তেগফার করতে পারি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকের মধ্যে বরকত দান করবেন, আমাদের রিজিককে বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা তৌফিক দান করুন। আমিন।